এগুলো কি চারা?
এটা শালগম, শালগম।
পাতাকপি চারা নাই? পাতাকপি চারা এগুলা কত করে বিক্রি করেন?
আছে, এই পাতা। 200 টাকা, 200।
এক আড়িতে কয়টা?
80টা, 80টা।
80টা। এটা কি একদমই নাকি দাম কম বেশি আছে?
আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আজকে আমি আসছি হচ্ছে আটঘর কুড়িয়ানা। তো এটা অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। যারা কিনা আপনার নিয়মিত ভিডিওতে অ্যাক্টিভ থাকেন, মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, আমাদের বরিশালের আটঘর কুড়িয়ানা পেয়ারা এবং আমড়ার জন্য বিখ্যাত। এই কারণে সারা বাংলাদেশের অনেক মানুষই চিনে থাকবে। তো বিশেষ করে এখানে আসছি আমি কিছু চারা কেনার জন্য, মানে আমার কাছে অল্প সংখ্যক টাকা আছে, এর জন্য আমি চাই যে কিছু চারা লাগাবো। তো ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম আসছি এরকমের চারা টারা কেনার জন্য আর কি। এখন আমি খুঁজতেছি মূলত হচ্ছে আপনার পাতাকপি চারা, আর মূলত খুঁজতেছি আর বিশেষ করে আপনাদেরকে এখানে কি কি ধরনের চারা পাওয়া যায় সেটা তো আমি বলে বুঝাইতে পারবো না, কিন্তু হাটটা আর কি আপনাদেরকে দেখাইতেছে যে এখানে অনেক ধরনের চারা চোরা পাওয়া যায়। যেমন আপনার, তারপরে আমি আইডিয়া দিতে পারবো, মরিচ চারা, বেগুন চারা, টমেটো চারা, তারপর হচ্ছে শালগম চারা, তারপর হচ্ছে পাতাকপি চারা, লাউ চারা, মোটামুটি অনেক জাতের চারাই পাওয়া যায় এখানে। আর বিশেষ করে আশপাশের যে অন্য অন্য অঞ্চলের লোকেরা আছে, এখান থেকে আইসা তারা চারা কিনে নিয়ে তারপরে আপনার চারা হচ্ছে আপনার রোপণ করে। তো আমি ঘুরে ঘুরে অনেক কিছুই নিজেও দেখলাম, আপনাদেরকেও একটু একটু দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি এখন আমি যেটা কাজে আসছি সেটা একটু জিজ্ঞাসা করবো, যে এই লোকটার কাছেই আমি জিজ্ঞাসা করব। এগুলো কি চারা?
এটা শালগম, শালগম।
পাতাকপি চারা নাই? পাতাকপি চারা এগুলা কত করে বিক্রি করেন?
আছে, এই পাতাকপি। 200 টাকা, 200।
এক আড়িতে কয়টা?
80টা, 80টা।
80টা। এটা কি একদমই নাকি দাম কম বেশি আছে?
আছে।
আচ্ছা দাঁড়ান, বড় ভাই আউক আগে, তারপরে।
ভাই এখানে বরিশাল অঞ্চলে যারা বেড়াইতে আসেন হাটের সময় আপনারা অবশ্যই এই সব জায়গায় একটু আসবেন, আসলে বুঝতে পারবেন যে বাংলাদেশের মধ্যে মানে কিছু কিছু জায়গা আসলেই মানে অসাধারণ। যেমন ভাই আমি কখনো আমার লাইফে কখনো এরকমের এই যে চারা এত পরিমাণ চারা বিক্রি করে এরকমের কোনো হাটে আসি না, এর জন্য আমার খুবই ভালো লাগতেছে, খুবই অসাধারণ লাগতেছে। আর বিশেষ করে কথা হচ্ছে যারা গ্রাম অঞ্চলে থাকে তারা আপনার অনেকেই ট্রাই করে যে কিছু শাকসবজি নিজেরা লাগানোর জন্য, যেন আপনার কিছু পর্যায়ে কিছু খরচের টাকা আর কি উঠে যায়। আর এই রাস্তা দিয়ে আসছে, এটা হচ্ছে আপনার আমাদের বানারীপাড়ার রোড, এখান থেকে স্বরূপকাঠি যাওয়া যায়, বানারীপাড়ার দিক দিয়ে আমরা আসছি। আর ওটা হচ্ছে আপনার কাছে ঝালকাঠি না, ঝালকাঠির দিকে রোড। তো এখানে আর কি হাটটা বসে, তো বৃহস্পতিবার আর রবিবার বসে হাট।
250।
এটা রাখতে পারবেন কত আমার বলেন?
পাতাকপি
150 দেই, 70 টাকা দিব।
এরকম দাম চাইলে কি ভাই এখানে ব্যস্ত তুই এগিয়ে যাওয়া লাগবে।
তা কত দেবেন?
একটু আগে চাইছেন 200, এখন চান 250।
না 200 তো এই পাতাকপি।
তাহলে 70 টাকা দিবেন না?
এটা 80 টাকা পারবেন? 80।
80 টাকা দিবেন ভাই?
একাটা নেবেন?
হ্যাঁ একাটাই নিবো আমি, আর বেশি নিব না। একটু খুঁজে দেখাইতে পারবেন?
এরম দেখে নিয়ে নেই চারা।
ঠিক আছে, দেখে তো আপনার কাছে নিতেছি, হয়েছে দেন। তো বন্ধুরা আমি ওনার কাছেই প্রথমে দাম জিজ্ঞাসা করছিলাম পাতাকপির মানে চারা কত কইরা একারি। তো ওনার কাছ থেকেই যেহেতু দাম জিজ্ঞাসা করছি এর জন্য ওনার কাছ থেকেই দামাদামি করে সর্বশেষে আমি নিলাম, কারণ মামা তো ভাই ব্যস্ত, এর জন্য আসতে পারে নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।